আর আমের পিঠা কিন্তু বানানো একদম রেডি।
পিঠাটা আসলে খেতে অনেক মজার হয়, যারা বানাননি এখনও তারা অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে চলে আসছি হচ্ছে আমের বড়া পিঠা বানাবো, মানে আমি হচ্ছে এই প্রথম বানাবো। তো এখানে হচ্ছে চাউলের গুঁড়ি নিয়ে নিছি কিছুটা পরিমাণে, আর হচ্ছে আমি এখানে এর সঙ্গে একটু ময়দা মিশিয়ে নেব। তো হচ্ছে আমি মানে আমি হচ্ছে আন্দাজ মতো আর কি পরিমাণ মতো আর কি নিয়ে নিচ্ছি। তো যাই হোক, মানে এই প্রথম আমি আমের বড়াটা বানাচ্ছি। কাঁঠালের বড়া বানাইছি, সেগুলো বেশ ভালোই লাগে। তো ভাবলাম যে আজকে আমের বড়াটা বানিয়ে খাওয়া যাক, কারণ সবাই তো খাচ্ছে দেখি আমের বড়া, আর ভিডিও তো প্রচুর দেখছি আমের বড়া। তো আজকে ভাবলাম আমি একটু বানিয়ে নিই। এরপর হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, বেশ কয়েক চামচ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেরকম খায় সেরকম। তো আজকে দেখা যাক কীরকম বানাতে পারি আমের বড়াটা। তো এরপরে হচ্ছে চিনি দেওয়ার পরে আমি হচ্ছে আমের রসটা দিয়ে দেব। পাত্রটাকে একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ যেটা নিয়েছিলাম একটু ছোট হয়ে যায়, মানে মাখাতে গেলে অসুবিধা হয়। তো আমের রসটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন। এখানে আমি হচ্ছে বড় সাইজের দুইটা আম নিছি, আমের রসটা হচ্ছে করে নিছি। আমি হচ্ছে হাতেই মাখাই নিচ্ছি। তো এটাতে আমি হচ্ছে একটু চাইলে দুধ অ্যাড করতে পারবো, সমস্যা নেই। জাল দেওয়া দুধটা ঠান্ডা করে তারপর হচ্ছে এটাতে দেওয়া যাবে। তো এটা এই যে মাখাতে মাখাতে এই পর্যায়ে এসেছে, আর একটু ভালো করে মাখাতে হবে, আর বেশিক্ষণ মাখাতে হবে না। এটা মানে আটাটা পুরোপুরি মিশে গেলে চিনির সঙ্গে আর আমের সঙ্গে মিশে গেলেই হয়ে যাবে। তো চাইলে এটাতে দুধ অ্যাড করা যায়। তো আমি এখানে আর দুধ দিচ্ছি না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আমের যে রসটা দিছি তাতেই হয়ে যাচ্ছে। আবার যদি এখন দুধ দিই তাহলে পাতলা হয়ে যাবে। দেখা গেল যে যদি আমের রসটা হয় যে একটু কম হয়ে গেল, তো সেক্ষেত্রে দেখা যায় একটু দুধ নিলেও হবে, চাইলেও তাহলে হয়তো দিতে পারে। তো আমি আর এর মধ্যে দিচ্ছি না অন্য কোনো কিছুই। এখানে হচ্ছে চালের গুঁড়ো, আটা আর হচ্ছে চিনি আর আমের রসটাই আছে। তো চিনির দানাগুলো যেন ভালোভাবে মিশে যায় এই জন্য ভালো করে মেখে নিতে হবে। তো এই তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে, আর মাখাতে হবে না। তো এটা একদম রেডি। এখন হচ্ছে ভেজে নেব আমি। তো আমি এখানে গ্যাসের চুলাটা অন করে নিয়েছি। তো এখন হচ্ছে তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা গরম হলে আমি দিয়ে দেব। তেল এখানে যতটুকু আছে তাতে হয়ে যাবে। তেলটা একটু গরম হতে থাক, তারপরে একে একে দিয়ে দেব। আচ্ছা, আমার তেলটা এখন গরম হয়ে গেছে।
আর তালের সময় তো তালের বড়া সেটা তো খেতেই হয়। আর এখন যেহেতু আম কাঁঠালের সময়, তো এখন হচ্ছে আম কাঁঠালের বড়াও তো খেতে হবে, তাই না? বেশি জোরে মানে লো হিটে হচ্ছে এটা ভেজে নামাতে হবে, তা নাহলে আবার ধরে যেতে পারে, এই কারণে। দেখি আমার মেয়েটা আজকে এগুলো খেতে পছন্দ করে কিনা। বাচ্চারা হচ্ছে খাওয়া নিয়ে অনেক ই করে, মানে খেতে চায় না, তো দেখা যায় যে ভাজাভুজি কোনো কিছু দিলে পারে একটু পছন্দ করে। তো আজকে দেখি এটা সে পছন্দ করে কিনা। যতটুকু দেয়া যায়, জায়গা আছে ততটুকু একটু দিয়ে দিই, আবার নাড়াচাড়া করতে হবে, সেখানেও জায়গা দরকার। তো আস্তে আস্তে কিন্তু এগুলো ফুলে উঠছে, মানে অল্প অল্প করে কিন্তু ফুলে উঠছে, দেখা যাচ্ছে আস্তে আস্তে বেশ ফুলে উঠছে। আমি আবার ভাজা পিঠা খেতে খুব পছন্দ করি। কে কে পছন্দ করেন জানাবেন। আমার কাছে মানে আমি প্রায় মাঝে মধ্যে একটু মানে সুযোগ পেলেই আর কি, সময় পেলে ভাজা পিঠা বানাই। অল্প করি মানে অল্প পরিমাণের বানাই যেন নাস্তার জন্য হয়ে যায়, বাচ্চারা পছন্দ করে যেহেতু, সেজন্য আবার নিজেও যেহেতু পছন্দ করি, বাচ্চারাও পছন্দ করে, তো এই জন্য মাঝে মাঝে ভাজা পিঠা বানাই, অল্প পরিমাণ করে হলে একটু বানাই, নাস্তার জন্য হয়ে যায়। আর গরম তেলের পিঠা খেতে কিন্তু ভালোই লাগে, এই জন্য আরও মাঝে মধ্যে বানানো হয়। আম কাঁঠালের দিন সবাই কম বেশি একটু আম আমরা খেয়েই থাকি, আম কাঁঠাল। তো এখান থেকেই হচ্ছে আমরা বিভিন্ন ধরনের রেসিপিও কিন্তু বানিয়ে খেতে পারি। শুধু আম কাঁঠাল যে এমনিতেই খাবো তা না, বিভিন্ন ধরনের রেসিপি আসলে বানিয়ে নিয়ে যায়, তাই না, নাস্তার জন্য। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি এখন হচ্ছে তুলে নেব একটা একটা করে। পিঠাগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, আর বেশি থাকলে আবার বেশি লাল হয়ে যাবে, ভাজাটা বেশি হয়ে যাবে। পিঠাগুলো তুলে নিয়েছি। এখন হচ্ছে আমার আরও কিছু আছে যেহেতু, তো পিঠাগুলো আমি তেলের উপর আরও কিছু পিঠা ছেড়ে দিচ্ছি। আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এগুলো একে একে উঠাই নিচ্ছি।
চাউলের গুঁড়াটা দিয়ে বানালে পিঠাগুলো একটু মানে যেহেতু পিঠা চাউলের গুঁড়ার সঙ্গে হচ্ছে আটা মিশাই দিলে, সাদা আটা বা ময়দা যেটাই বলেন, যদি মিশিয়ে দেওয়া যায় তাহলে পিঠাগুলো একটু নরম হবে। আর ওদিকে চাউলের গুঁড়া যেহেতু আছে, মানে পিঠার আসলে টেস্টটা মানে মজাটা অনেক বেশি হয়। তো চাউলের গুঁড়া দিলে অবশ্য ভালো হয় পিঠাগুলো। তারপরে এই যে আমার আমের পিঠা কিন্তু বানানো একদম রেডি। আর খেতে কিন্তু একটু মুচমুচে ভাব আছে, যেহেতু আমি চাউলের গুঁড়াটা দিয়েছি এই কারণেই।
পিঠাটা আসলে খেতে অনেক মজার হয়। যারা বানাননি এখনও তারা অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই অনেক অনেক মজার হয়। তো আজ তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।